ফেব্রুয়ারি 21 তারিখ থেকে বন্যা তো পানি নেছে, ঘর যা, বাড়ি ঘর যা আছে সব পানি নেয়। আপনারা নিজেরাই চোখে দেখতেছেন, এখন আসছেন আপনারা। এখন পানি কম, এখন পানি নামতেছে আর ধীরে ধীরে নামতেছে। উঠার সময় তো একদম হট করে উঠে গেছে পানিগুলা। এখন পানি একদম আস্তে আস্তে নামতেছে, যাক স্বাভাবিক হচ্ছে আস্তে আস্তে। এখনও ঘরে আমরা কোমর পানি এখনও। তো এই ধরেন না, খাদ্য এই আসি কিছু কিছু দিয়ে যাচ্ছে, কিছু কিছু কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, এরকম আর কি। আর সব তো আপনার ওইদিকে যাচ্ছে, ওদিকের মানুষ আরও কষ্ট বেশি করতেছে। পরশুরাম, ফুলগাজী, ওদিকের মানুষ আরও আমরা থেকে বেশি কষ্ট করতেছে। আমরা তো শহরে অন্তত এদিকে আছি, এই অনুযায়ী আমরা একটু যা পাইতেছি এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অন্য কী করবো, সবাই তো আপনার একই অবস্থা।
ঠিক আছে।
পানির মধ্যে বহুত কষ্ট করতে আছি। এখন আমরা কোনো খানা ফানা কিছু পাই না, আমরা পোলান সামলে বহুত কষ্টের মধ্যে আছি। তারপরে ঘর দুয়ার ব্যাগ ভাঙি চুরি আমরা এখন পানির মধ্যে খাড়ি রয়েছি। আমাকে আজ 8-9 দিনের মধ্যে আমার কোনো খানা পাতি কিছু নেই, পোলান সামান না খেয়ে মরতে আছে। এখন আমাগরে ডাইল চাল কিছু সাহায্য করেন, আমার খাইয়া পোলান সামান একটু বাঁচাই।
আমরা 5 বছর আছি, পানি দেখি নাই। মাত্র এক হাঁটু পানি হয়েছে আর আমরা বাড়ি গেছি, রাস্তার পানি আইসা আমাদের ঘর দুয়ার ভাসাই লই গেছে এবং ভাঙি ফেলাইছে। আমরা একটা হাঁড়ি পাতিলও কোনো মুহূর্ত থেকে নিতে পারি নাই। এমন কষ্টে আছি যে আমাদের থাকার পর্যন্ত নিরুপায় হয়ে গেছে। আমরা এক বিল্ডিংয়ে ঢুকছি, ওইখান থেকে পর্যন্ত আমাদেরকে বার করে দেওয়া হচ্ছে। এখন আমরা কি করব, কই যাব, কার কাছে যাব? এমন কোনো শক্তি নেই যে আমার 10 টাকা আমরার কাছে আছে।
কি অবস্থা এখনকার পরিস্থিতিটা আসলে কেমন? কি ধরনের ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো ভাই বহুত হয়েছে ক্ষতি। দোকানপাট তো একদম সবগুলা ডুবাই যেত পানি। ওই গোডাউন ভাঙি গেছে গই। বাসা বাড়ি একদম শেষ, নিজের বাড়িও একদম শেষ। আজকে তো আইলাম দেখতে পারলাম বলে তোমাকে দেখে একদম লুটপাট করে, তখন লাগে ভাঙি, সবগুলা ভাঙি ফেলছে। এই অবস্থা আর কি ভাইয়া।
এটা কি বৃষ্টি, পানি ভাঙছে না?
কেনতে করতাম আইলাম তো আজকে। পানি ভাঙছে।
মজুর করি আমি, খুঁজি বিচারি খাই। এখন আমার চলার গতি কিচ্ছু নাই, ঘর বাড়ি সব ভাঙিলে চলে গেল। বাসায় বন্যা আমার চারটা পাঁচটা ছেলে মেয়ে হলে আমি খুব কষ্ট করতেছি, আমাকে কেউ দুই 10 টাকা দিতেছে না। আমি কিভাবে বাঁচি আর কিভাবে চলি?